নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুরক্ষিত থাকো। বন্ধুগণ, আমি তোমাদেরকে ভাগবত কথা শোনাবো, তোমরা আমার ভাগবত কথা শুনবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তোমাদের সকলের মঙ্গল হোক, ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের পরিবারের সবাইকে সুস্থ এবং আনন্দে রাখুন, এই কামনা করি।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুমামৃতং গময়। শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বন্ধুগণ, আমি আগের দিন বর্ণনা করেছিলাম যাদবদের প্রভাসে প্রস্থান। সেখানে যখন ভগবান তার লীলা সংবরণ করবেন, সেটা তার পরম ভক্ত শ্রী উদ্ধব জানতে পেরেছিলেন। তখন উদ্ধব ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, সেই প্রার্থনার অংশ আমি বর্ণনা করেছি। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে উপদেশ দেবেন, সেই উপদেশ আজকে আমি বর্ণনা করব। তোমরা ভগবানের উপদেশ শুনতে থাকো। শ্রী ভগবান বললেন, হে মহাভাগ্যবান উদ্ধব, পৃথিবী থেকে যদুবংশ উৎখাত করে বৈকুণ্ঠ ধামে আমার নিজ ধামে ফিরে যাওয়ার জন্য অভিলাষের কথা তুমি যথার্থই ব্যক্ত করেছ। তাই ব্রহ্মা, দেবাদিদেব শিব এবং অন্য সকল গ্রহমণ্ডলীর অধিপতিরা এখন বৈকুণ্ঠে আমার নিজ ধামে প্রত্যাবর্তনের জন্য প্রার্থনা করছেন। ব্রহ্মার প্রার্থনা অনুসারে আমি এই পৃথিবীতে অবতরণকালে আমার অংশ প্রকাশ শ্রী বলদেবের সঙ্গে অবতরণ করেছিলাম এবং দেবতাদের পক্ষে বিবিধ ক্রিয়াকর্ম সম্পন্ন করি। এখানে আমার নির্দিষ্ট কাজ এখন শেষ হয়েছে। এখন ব্রাহ্মণদের অভিশাপে যদুবংশ অবশ্যই নিজের মধ্যে কলহের ফলে ধ্বংস হয়ে যাবে এবং আজ থেকে সপ্তম দিনে সমুদ্রের জল উত্থিত হবে এবং এই দ্বারকা নগরী প্লাবিত হয়ে যাবে। হে সজ্জন উদ্ধব, অদূর ভবিষ্যতে আমি এই পৃথিবী পরিত্যাগ করব। তখন কলিযুগের প্রভাবে পরিপূর্ণ হয়ে পৃথিবী সকল প্রকার সদ্গুণাবলী বর্জিত স্থান হয়ে উঠবে। হে প্রিয় উদ্ধব, আমি এই জগৎ পরিত্যাগ করলে তোমার পক্ষে আর এই স্থানে থাকা উচিত হবে না। হে প্রিয় ভক্ত, তুমি নিষ্পাপ, তুমি কিন্তু কলিযুগের মানুষ সকল প্রকার পাপকর্মে আসক্ত হবে, অতএব এখানে থেকো না।
এখন তোমার সকল বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের প্রতি সকল প্রকার স্নেহ ভালোবাসার আসক্তি বর্জন করা উচিত এবং আমার প্রতি মন সমর্পণ করা প্রয়োজন। এইভাবে তুমি আমার প্রতি নিত্য আবিষ্ট হয়ে তুমি সব কিছু সমদৃষ্টিতে দর্শন করতে থাকবে এবং এই পৃথিবীর সর্বত্র বিচরণ করবে। হে প্রিয় উদ্ধব, তোমার মন, বাক্য, চক্ষু, কর্ণ এবং অন্যান্য ইন্দ্রিয়াদির মাধ্যমে এই জড়জাগতিক বিশ্বব্রহ্মাণ্ড লক্ষ্য করছো তা নিতান্তই মায়াময়। তুমি যে বিশ্বব্রহ্মাণ্ড দেখছো এগুলো সব মায়াময়, যাকে মানুষ মায়ার প্রভাবে সত্য বলে মনে করে। প্রকৃতপক্ষে তোমার জানা উচিত যে জড়জাগতিক ইন্দ্রিয়াদির মাধ্যমে জ্ঞাত সব কিছুই অনিত্য, অস্থায়ী মাত্র। যে মানুষের চেতনা মায়ার দ্বারা বিভ্রান্ত হয়েছে তার কাছে সব কিছুর মূল্য এবং ব্যাখ্যা নানাভাবে প্রতিভাত হতে থাকে। তার ফলে সে জাগতিক ভালো মন্দের চিন্তায় মগ্ন হয়ে পড়ে এবং সেই প্রকার ধারণায় আবদ্ধ হয়ে থাকে। এই ধরনের জাগতিক উভয় প্রকার ভাবনা চিন্তার ফলে মানুষ বিধিবদ্ধ কর্মে অবহেলা করে এবং কর্ম সম্পাদনের চেষ্টা করে চলে। সমস্ত নিষিদ্ধ কর্মই বেশি করে এবং যে কর্ম করার চেষ্টা যে করা উচিত নয় সেই কর্মই করে চলে। অতঃপর তোমার সকল ইন্দ্রিয়াদি নিয়ন্ত্রণাধীন করে এবং সেইভাবে মনকে অবদমিত করে তুমি সমগ্র পৃথিবীকে তোমার নিজ আত্মার মধ্যে বিস্তারিত রয়েছে দেখতে পাবে। তুমি এইসব আমার চিন্তা করো, তখন তুমি দেখতে পাবে তোমার আত্মা সর্বত্রই বিস্তৃত আছে। সেই আত্মা সর্বত্র বিদ্যমান এবং এই ব্যক্তিরূপ আত্মাকে পরম পুরুষোত্তম ভগবান আমার মধ্যেও দেখতে পাবে। বলছে যে ব্যক্তিরূপ আত্মা পরম পুরুষোত্তম ভগবান আমার মধ্যেও দেখতে পাবে। বৈদিক জ্ঞানের সারতত্ত্ব আহরণ করে এবং জ্ঞানের উদ্দেশ্য সম্পর্কে বাস্তব উপলব্ধি অর্জন করে তারপরে আত্মার সাক্ষাৎ অনুভূতি লাভ করা সম্ভব হবে এবং এইভাবে মন সন্তুষ্ট হয়ে থাকে। তখন তুমি সকল দেবতা প্রমুখ জীবেরই প্রিয়ভাজন হবে এবং জীবনের কোনো বাধা বিপত্তি তোমার প্রকৃতির পথে বিঘ্ন সৃষ্টি করতে পারবে না। জড়জাগতিক ভালো মন্দের ঊর্ধ্বে যে উত্তীর্ণ হয়েছে স্বভাবতই সে ধর্মাচরণের অনুশাসনাদি মতো কাজ করে থাকে এবং নিষিদ্ধ কর্ম পরিহার করে। নিষ্পাপ শিশুর মতোই আত্মজ্ঞান সম্পন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ধরনের কাজ করতে থাকে এবং জড়জাগতিক ভালো মন্দের বিচারে মাধ্যমে সে ওইভাবে কাজ করে থাকে।
যিনি সর্বজীবের প্রতি সহৃদয় শুভাকাঙ্ক্ষী, যিনি জ্ঞানে এবং আত্মোপলব্ধির ক্ষেত্রে দৃঢ় নিশ্চিত, তিনি আমাকে সর্বব্যাপ্ত লক্ষ্য করে থাকেন। তিনি কখনোই জন্ম এবং মৃত্যুর আবর্তে আর পতিত হন না। ভগবান পরমেশ্বর ভগবান উদ্ধবকে নিজের ধামে নিয়ে যাবেন, তার আগে উদ্ধবকে উপদেশ দিচ্ছেন তিনি কিভাবে কি করবেন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে রাজা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে তার শুদ্ধ ভক্ত উদ্ধবকে ভগবত তত্ত্ব সম্পর্কিত জ্ঞান অর্জনে আগ্রহী হলে তাকে পরামর্শ দিয়েছিলেন। যখন উদ্ধব ভগবত তত্ত্ব সম্পর্কে জ্ঞান অর্জনে আগ্রহী হয়েছিলেন, তখনই তিনি তাকে এই পরামর্শ দিয়েছিলেন। উদ্ধব তখন ভগবানকে দণ্ডবাদ প্রণিপাত জানিয়ে এইভাবে বলেছিলেন। উদ্ধব বললেন, হে ভগবান, আপনি একমাত্র যোগচর্চার সুফল প্রদান করেন এবং আপনি কৃপা করে আপনার ক্ষমতা বলে যোগ অনুশীলনের সার্থকতা আপনার ভক্তকে অর্পণ করেন। সুতরাং আপনি যোগের মাধ্যমে উপলব্ধ পরমাত্মা এবং আপনি সকল যোগশক্তির উৎস। আমার পরম কল্যাণার্থে সন্ন্যাস আশ্রম গ্রহণের মাধ্যমে জড়জাগতিক পৃথিবী পরিত্যাগ করে যাওয়ার পদ্ধতি আপনি আমাকে ব্যাখ্যা করলেন। হে ভগবান, আপনাকে আমি আমার অনন্ত কোটি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, হে পরমাত্মা, যাদের মন ইন্দ্রিয় উপভোগে আসক্ত এবং বিশেষত যারা আপনার প্রতি ভক্তিভাবশূন্য, তাদের পক্ষে এইসব জাগতিক ভোগ উপভোগ বর্জন করা অতীব কষ্টসাধ্য। এটাই আমার অভিমত। হে ভগবান, আমি নিজেই অতীব নির্বোধ, কারণ আমার জড়জাগতিক দেহ এবং দেহ সম্পর্কিত বিষয়ানুবন্ধে আমি আমার মায়া বলে মুগ্ধ হয়ে রয়েছি। তাই আমি মনে করছি এই দেহটি আমি এবং এই সমস্ত মানুষই আমার আত্মীয় স্বজন। অতএব হে ভগবান, আপনার দাসকে কৃপা করে উপদেশ প্রদান করুন, কৃপা করে আমাকে শিক্ষা প্রদান করুন, যাতে অনায়াসে আপনার নির্দেশ পালন করতে পারি। হে ভগবান, আপনি পরম তত্ত্ব, পরম পুরুষোত্তম ভগবান এবং আপনার ভক্তমণ্ডলীর কাছে আপনাকে প্রকাশিত করে থাকেন। আপনার ভগবত বার্তা ব্যতীত অন্য কোনো বিষয়ে আমি যথাযথ জ্ঞান যথেষ্ট মনে করি না। অন্য কেউ আমাকে যথার্থ জ্ঞান বোঝাতে পারে না, এমনকি স্বর্গের দেবতাদের মাঝে তেমন যথার্থ শিক্ষক লক্ষ্য করা যাবে না। বাস্তবিকই ব্রহ্মা প্রমুখ দেবতাদের সকলেই আপনার মায়াশক্তিতে আচ্ছন্ন হয়ে থাকেন। তারা বদ্ধজীবের মতো নিজেদের জড়দেহ ধারণ করেন এবং তাদের দৈহিক অংশ প্রকাশই সর্বোত্তম বলে মনে করেন।
সুতরাং হে ভগবান, জড়জাগতিক জীবনে বিপর্যস্ত হয়ে এবং তার মাঝে দুঃখ কষ্টে জর্জরিত হয়ে এখন আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি। আপনি যথার্থ প্রভু, আপনি অনন্ত সর্বজ্ঞ পরম পুরুষোত্তম ভগবান। সকল দুঃখ কষ্ট থেকে বিবর্জিত বৈকুণ্ঠধামে আপনার চিন্ময় আবাস। বস্তুত আপনি শ্রী নারায়ণ রূপে সকল জীবের যথার্থ মিত্ররূপে সুবিদিত। শ্রী ভগবান উত্তর দিলেন, সচরাচর যেসব মানুষ দক্ষতার সঙ্গে জড়জগতে যথার্থ পরিস্থিতি বিচার করে বিশ্লেষণ করতে পারে, তারা তুচ্ছ জড়জাগতিক ভোগ উপভোগময় অশুভ জীবনযাত্রার ঊর্ধ্বে নিজেদের উন্নীত করে তুলতে সক্ষম হয়। বুদ্ধিমান মানুষ তার চারিদিকের জগৎ পর্যবেক্ষণে দক্ষ হলে এবং যথার্থ বিচার বুদ্ধি প্রয়োগ করতে সক্ষম হলে তার নিজ বুদ্ধি বলে যথাযথ উপকার লাভ করতে পারেন। এইভাবেই কোনো কোনো ক্ষেত্রে কোনো মানুষ নিজেই নিজের পারমার্থিক শিক্ষাগুরুরূপে জীবনচর্যার সক্ষম হয়ে উঠতে পারেন। ভগবান কি সুন্দর ভগবান উপদেশ দিচ্ছেন উদ্ধবকে। মানব জীবনে যারা আত্মসংযমী এবং সাংখ্যযোগে অভিজ্ঞ, তারা প্রত্যক্ষভাবে আমার সকল শক্তির মাধ্যমে আমাকে দর্শন করতে পারেন। এই জগতে নানা ধরনের শরীর সৃষ্টি হয়েছে, কোনোটি এক পদ, অন্যরা দ্বিপদ, ত্রিপদ, চতুষ্পদ কিংবা বহুপদ বিশিষ্ট। আবার আরও অনেকের কোনো পা থাকে না। তবে এই সকলের মধ্যে মানবরূপী আমার কাছে সর্বাপেক্ষা প্রিয়। যদিও পরমেশ্বর ভগবান রূপে আমাকে সাধারণ ইন্দ্রিয়াদির অনুভূতির মাধ্যমে কখনোই বিধৃত করা যায় না, তবুও মানব জীবন লাভে সৌভাগ্যবান জীবগণ তাদের বুদ্ধিবৃত্তি এবং অনুভূতির অন্যান্য বৈশিষ্ট্যাদি দিয়ে প্রত্যক্ষভাবে আমাকে দর্শন করতে এবং পরোক্ষভাবে বিভিন্ন লক্ষণাদির মাধ্যমে আমাকে উপলব্ধি করে থাকে। এই প্রসঙ্গে মুনি ঋষিগণ মহাবলশালী যদুরাজ এবং এক অবধূতের কথোপকথন বিষয়ে একটি ঐতিহাসিক কাহিনী বর্ণনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে এক ঐতিহাসিক কাহিনী বর্ণনা করছেন। আমি আমার পরবর্তী ভিডিওতে এই কাহিনী বর্ণনা করব। আজকে আমি এইটুকুই বর্ণনা করলাম উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। উদ্ধব ভগবানকে বলেছিলেন যে আমি আপনার ধামে যাব, তখন তিনি তাকে এই উপদেশ করেছিলেন। সেই কাহিনী আমি এখানে বর্ণনা করলাম।
নমস্কার বন্ধুগণ, আমি আমার ভাগবত কথা এখানে শেষ করলাম। তোমাদের সকলের মঙ্গল হোক।
তোমরা পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো এবং আনন্দে থাকো। তোমাদের সকলের কল্যাণ হোক। ভগবান শ্রীকৃষ্ণ সদা সর্বদা তোমাদের রক্ষা করুন। আমি ভাগবত কথা বললাম, তোমরা আমার ভাগবত কথা শুনবে। কেউ তো শোনো না, শুনে কোনো কমেন্টস দাও না, লাইক করো না, কিচ্ছু দাও না, ঠিক আছে, তবু ভগবানের নাম করি, তোমরা একটু দেখবে শুনবে। এই বলি, ভাগবতম শ্রবণম মঙ্গলম। ভাগবত কথা শ্রবণ করলেই মঙ্গল হয়। আমরা সনাতনী ধর্মাবলম্বী, আমরা যেটুকু পারবো ভগবানের নাম করব এবং কাউকে শোনানোর চেষ্টা করব। তোমরা যদি শোনো আমার এই ভাগবত কথা, তবে আমি ধন্য হব এবং সমৃদ্ধ হব। তোমাদের সকলের মঙ্গল হোক। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সকলের মঙ্গল করুন, এই কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।